আগামী সংসদ পদপ্রার্থী জনতা অধ্যাপক মাজিদুর রহমান, জনতা অধ্যাপক মাজিদুর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ মতো কর্মসূচির অংশ হিসাবে সুন্দরগঞ্জের আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ ছত্রিশ জুলাই পাঁচ আগস্ট নতুন বাংলাদেশের প্রথম বর্ষ উদযাপন উপলক্ষে আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, এই সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই সমাবেশে উপস্থিত প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় সুন্দরগঞ্জবাসী, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনে আমরা স্মরণ করতে চাই বাংলার নব্য ফ্যাসিস্ট, নব্য হিটলার, বাকশালের জনক, স্বৈরাচারের জননী ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন, দু থেকে আড়াই হাজার শিশু, কিশোর, ছাত্র ছাত্রী, সর্বস্তরের জনতা, বিশেষ করে আমাদের রংপুর অঞ্চলের আবু সাইদ, যিনি হচ্ছেন জুলাই আগস্টের সর্বাধিনায়ক, সেই আবু সাইদকে আমরা স্মরণ করতে চাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি আবু সাইদের এই কুরবানিকে যেন আল্লাহ পাক কবুল করেন। সংগ্রামী ভাই সাহেব যারা জীবন দিয়েছেন তাদের ত্যাগ এবং কুরবানিকে যেন আল্লাহ পাক কবুল করেন। সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আপনারা জানেন না, সুন্দরগঞ্জের অধিকাংশ মানুষই জানে না, এই সুন্দরগঞ্জের যে রূপকার উন্নয়নের রূপকার যে এই সুন্দরগঞ্জে আপামর জনতার ভোটে যিনি নির্বাচিত হয়েছিলেন মৌলানা আব্দুল আজিজ, যাকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার দোসরেরা তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল, তিনি পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। আজকের এই দিনে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার এই কোরবানিকে যেন কবুল করেন, সবাই বলে আমিন। এই সুন্দরগঞ্জে চার চারজন ভাইকে দুইজন তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের দিনে দুইজনকে এই সুন্দরগঞ্জের রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের লাশটা আমরা আনতে পারি নাই। তাদের অভিভাবক, তাদের পিতা এবং ভাইয়েরা, তাদের পরিবারের মানুষেরা লাশ আনতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছিল দু হাজার চোদ্দ সালে। সম্মানিত হয়ে আমার, আজকে তাদের জানাজা আমরা করতে পারি নাই, তাদের জানাজা হয়েছে গাইবান্ধার কেন্দ্রীয় কবরস্থানে। সুপ্রিয় ভাইরা আমার, আরো দুইজন ভাইকে আমাদের জীবন দিতে হয়েছে সুন্দরগঞ্জে। শাহাবুল ইসলাম দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন ঠেকাতে গিয়ে ওই বামনডাঙ্গার শিমুলতলা সেন্টারে কুপিয়ে কুপিয়ে তার মাথা থেকে মগজ বের করে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল। সুপ্রিয় ভাইরা আমার, সোহানুর রহমান সোহানকে তথা কথিত প্রশাসনের লোকেরা সেই সময়ে যৌথ অভিযানের নামে গুলি করে কিশোর সোহানুর রহমান সোহানকে গুলি করে সেদিন হত্যা করেছে। সংগ্রামী ভাইরা আমার, তাই আমরা বলতে চাই, এই সুন্দরগঞ্জের মাটি আমাদের রক্তে রঞ্জিত হয়েছে। কাজে এই সুন্দরগঞ্জকে আমরা আগামী দিনে কারো হাতে আমরা লিজ দিতে চাই না, কারো হাতে আমরা বিক্রি করতে চাই না। আমরা যেভাবে রক্ত দিয়েছি, সামনের দিনে যদি আরো রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা তাও দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই দিনে আপনারা জানেন, গত বছরের দু হাজার চব্বিশ সালের আজকের পাঁচ আগস্টে একটা স্লোগান ছিল, পালিয়েছে রে পালিয়েছে, পালিয়েছে রে পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। কোথায় পালিয়েছে? আজকে উনি মনে করেছিলেন ভারতে গিয়ে আবার আমি নতুন করে ষড়যন্ত্রের মাধ্যমে আবার আমি টুকুস করে বাংলাদেশে ঢুকবো। উনি বলেছিল আমি আসতেছি, তোমরা প্রস্তুত হও, আসতে বেশি দিন লাগবে না। কি বলেন? এক বছর পেরিয়ে গেল, শেখ হাসিনার ষড়যন্ত্র শেষ হয়েছে। জেনে রাখেন, বাংলার জনগণকে যেভাবে নির্যাতন করেছেন, এদেশের মানুষের উপরে যেভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, বাংলার মানুষ আগামী দিনে আপনাকে বাংলাদেশে ঢুকতে দেবে না। যদি ঢুকতে চান, জনগণ আপনাকে ধরে জেলখানায় ভর্তি করে দেবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে সমাবেশ থেকে বলতে চাই, আপনারা জনগণের সাথে ফাউল করেছিলেন, একবার নয়, দুইবার নয়, তিনবার ফাউল করেছিলেন। বিহায় বাংলার জনগণ লাল কার্ড দেখিয়েছে। লাল কার্ড হলে কি আর খেলা যায়? আর আপনারা খেলতে পারবেন না, আপনারা ডিসকোয়ালিফাইড হয়েছেন। সুতরাং আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করার যোগ্যতা আপনারা হারিয়েছেন। কেন যোগ্যতা হারিয়েছেন আপনারা? সরকার সেটা ভালো বলতে পারবে, আমরা বলতে পারবো না। আপনারা আপনারা জনগণকে যেভাবে গুলি করে হত্যা করেছেন, মানবতা বিরোধী যেভাবে অপরাধ করেছেন, আপনারা সে কারণে নিষিদ্ধ হয়েছেন। আপনারা পাঁচ আগস্ট পালানোর পূর্বে দুই আগস্ট আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন। আপনারা মনে করেছিলেন জামাত শিবিরকে নিষিদ্ধ করলে আপনাদের রাস্তা খোলা হয়ে যাবে, কিন্তু আপনি তিন দিনে টিকতে পারেন নাই। আপনার পিতা শেখ মুজিব সাহেব আমাদেরকে ওই বাহাত্তর সালে নিষিদ্ধ করেছিল, তিন বছরের মাথায় তার লাশ পান নাই আপনারা। আর আমাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন দুই তারিখে, পাঁচ তারিখে আপনি পালাতে বাধ্য হয়েছেন। আপনাদেরকে জনগণ লাইট দিয়ে খুঁজলেও আর পায় না। কি বলেন সংগ্রামী ভাইরা আমার? আজকে জুলাই আগস্ট বিপ্লবের স্লোগান ছিল, কি স্লোগান ছিল বলেন দেখি? বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হবে। কি বলেন? আমরা এই এক বছরে যা দেখেছি, বাংলাদেশ কি বৈষম্য মুক্ত হতে পেরেছে? বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, এদেশের পার্লামেন্টকে বৈষম্য মুক্ত করতে হবে, পার্লামেন্টকে বৈষম্য মুক্ত করতে হবে। যারা পার্লামেন্টে যাবে নির্বাচিত হয়ে এমপি হবে, আগে তাদেরকে দেখতে হবে তাদের নেতৃত্বের মধ্যে বৈষম্য আছে না, ঠিক না? বাংলাদেশ জামাত ইসলামী দু হাজার এক সালের নির্বাচনে তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে দেখিয়েছে কিভাবে বৈষম্য মুক্ত থেকে নেতৃত্ব দিতে হয়, কিভাবে দেশকে চালাতে হলে কিভাবে বৈষম্য মুক্ত থাকতে হয়, দুর্নীতি মুক্ত থাকতে হয়, সেটা আমরা প্রমাণ করে দেখিয়েছি। কি বলে? আমাদের দুইজন মন্ত্রী শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তথা কথিত যুদ্ধ অপরাধীর মামলায় তাদেরকে ফাঁসিয়ে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তাদের তাদের মন্ত্রণালয়ে তিন মন্ত্রণালয়ে তিন পয়সার দুর্নীতির কেউ প্রমাণ দিতে পারে না। সংগ্রামী ভাই আমার, এই সুন্দরগঞ্জে আমরা মৌলানা আব্দুল আজিজ ভাইকে এমপি বানিয়েছিলাম, কোন পাপের বেটা বলতে পারবে না যে এক টাকার দুর্নীতি করেছে। মাজিদুর রহমান আপনারা ব্যাটারি বাজায় ভোট দিয়ে আপনারা উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, কেউ বলতে পারেনি আমি দুর্নীতি করেছি, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা প্রমাণ করে দেখিয়েছি বাংলাদেশের মানুষের কাছে, এই সুন্দরগঞ্জবাসীকে আমরা দেখিয়েছি আমাদের হাতে সুন্দরগঞ্জ নিরাপদ, আমাদের হাতে এই সুন্দরগঞ্জকে সার্বজনীন সুন্দরগঞ্জ বানানো সম্ভব, আমাদের দ্বারাই এই সুন্দরগঞ্জকে দুর্নীতি মুক্ত সুন্দরগঞ্জ গড়া সম্ভব, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশকে দুর্নীতির মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে দেশের সম্পদ লুটপাট করেছে, শুধুমাত্র বিদেশে পাচার করা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। ওই টাকা হলে বাংলাদেশ তিপ্পান্ন হাজার পাঁচশত অষ্টানব্বই বর্গ মাইলের যে বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশ গঠন করা সম্ভব। এরকম এ পরিমাণ সম্পদ তারা দেশ থেকে লুটপাট করে বিদেশে পাচার করেছে। আজকে সে কারণে জনগণ বলে তাদেরকে চোর, কি বলেন? আর পালায় কারা? যারা চোর তারাই পালায়, কি বলেন? যারা অন্যের সম্পদ চুরি করে, যারা অন্যের সম্পদ চোর করে কুক্ষিগত করে, তারাই পালায়, কি বলেন? আজকে সে কারণে তারা পালিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে এই জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি অনুষ্ঠানে আজকের এই দিনে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা আগামীর বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ জনগণকে আমরা উপহার দিতে চাই। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে হলে আমাদের সৃষ্টিকর্তার আইন এখানে চালু করতে হবে। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বাংলাদেশ যদি পরিচালিত হয়, তাহলে কেবলমাত্র ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব, ঠিক কিনা বলে? সংগ্রামী ভাইরা আমার, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর রসুলকে নির্দিষ্ট করে আল্লাহ পাক সেই কোরআনে আয়াত ঘোষণা করেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনা ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলছেন, আমি যুগে যুগে আমার নবী এবং রাসূলদেরকে সুস্পষ্ট নিদর্শন দিয়ে আমি পাঠিয়েছি। তাদের হাতে আমি দুইটা জিনিস দিয়েছিলাম, একটি হচ্ছে আমার ওহির কিতাব আর একটি হচ্ছে মিজান। কিতাব মানে সর্বশেষ কিতাব হচ্ছে আপনার আমার আল কোরআন, এবং মিজান মানে হচ্ছে দাঁড়িপাল্লা। সংগ্রামী ভাইরা আমার, এই দুটি জিনিসের মাধ্যমে যুগে যুগে সকলের সময়ে প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন জায়গায় নবী এবং রাসূলগণ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে সক্ষম হয়েছিলেন। আগামীর বাংলাদেশকে যদি আমাদেরকে সেভাবে তৈরি করতে হয়, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে স্মরণ করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে আবদ্ধ হতে হবে। কারণ বাংলাদেশ জামাত ইসলামীর গঠনতন্ত্র হচ্ছে আল কোরআনের ভিত্তিতে রচিত করা হয়েছে। সংগ্রামী আমার, এবং সে আল কোরআনের মিজানের কথা যেটা বলা হয়েছে, মিজান মানে হচ্ছে দাঁড়িপাল্লা। আমাদের মার্কা হচ্ছে কি? আমাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা। এই কিতাব এবং মিজানের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের সমর্থন নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট নিয়ে আমরা নির্বাচিত হয়ে আগামীর বাংলাদেশ, আগামীর সংসদ আমরা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে পরিচালনা করতে চাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত মানুষের মুখে একটি কথাই উচ্চারিত হচ্ছে, এই তিপ্পান্ন বছর আমরা ভুল করেছি, আমরা আর ভুল করতে চাই না। আগামী দিনে আমাদের মার্কা হবে দাঁড়িপাল্লা। আগামীর মার্কা কি ভাই আমার? দাঁড়িপাল্লা মার্কায় এগিয়ে যেতে হবে। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা নিয়ে বাংলাদেশের প্রতিটি মানুষের দ্বারে দ্বারে পৌঁছতে হবে। আপনারা কি সে কাজে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আমার সবাইকে প্রস্তুত থাকতে হবে। আজকের এই সমাবেশে পরিশেষে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি সেই সাথে বলতে চাই, সুন্দরগঞ্জের সম্মানিত সুযোগ্য প্রশাসনের বাইরে আমাদের সম্মানিত নুরনবী প্রামাণিক সাধু ভাই বলেছেন, আমরা তো আপনাদের সাথে আছি, আমরা তো বলেছি আপনারা সাহস করে আপনারা নৈরাজ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নেন, জামাত ইসলামী আপনাদেরকে সহযোগিতা করবে। কি কিন্তু আপনাদের আমাদের এই কথার প্রেক্ষিতে আপনাদের কর্মকাণ্ড জনগণের কাছে আশ্বস্ত জনগণ হতে পারে নাই সংগ্রামী ভাই। এই কারণে আজকের এই সমাবেশে আবারও বলতে চাই, সুন্দরগঞ্জের সম্মানিত ইউএনও মহোদয়কে বলতে চাই, এই সুন্দরগঞ্জের আজকে রাস্তার যে অবস্থা, একটা রাস্তার কাজ শুরু করতে কতদিন লাগে বলেন তো? ওনারা রাস্তার কাজ শুরুই করতে পারেন না। আজকে থানার সামনে থেকে নির্গত পর্যন্ত, এই যে আপনাদের বাইপাস পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, এই রাস্তার দুরবস্থা আমরা দেখতে চাই না, কি বলেন? স্বল্প সময়ের মধ্যে এই রাস্তার পূর্ণাঙ্গ কাজ শুরু করতে হবে সম্মানিত ভাইরা আমার। এবং আজকে জনগণের কাছে প্রশ্ন উঠেছে যে কাজগুলো হচ্ছে সে কাজগুলোকে নাকি ফাঁকি ঝুঁকি দেওয়া হচ্ছে। আমাদের কথা জনগণের কথা, জনগণ আমাদেরকে বিচার দিয়েছিল, আমরা কথা বলেছিলাম, কিন্তু আপনারা কোনো পদক্ষেপ নেন নাই, আপনারা এটা ওটা সেটা দিয়ে জনগণকে ভুল দিতে চেয়েছেন। সম্মানিত ভাইরা আমার, আজকে আমাদের সম্মানিত ওসি মহোদয় এখানে আছেন, আমি দেখতেছি উনি আশপাশে আছেন। আমি বলবো আপনি সাহস নিয়ে অন্যায়কারী দুষ্কৃতিকারী আজকে যারা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, খোঁজ নিয়ে দেখেন ওরাই হচ্ছে ফেসিবাদের দোসর, ওরাই নেপথ্যে থেকে আজকে এই সমস্ত অপকর্মের তারা উস্কানি দিচ্ছে, তারা নেতৃত্ব দিচ্ছে। সম্মানিত ভাইরা আমার, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আশ্রয়ে নিয়ে আসতে হবে। আজকের সমাবেশ থেকে আমরা সেই জোর দাবি করতে চাই। পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করব। আমি আপনাদের কাছে দোয়া চাই, সুন্দরগঞ্জবাসীর কাছে আমি দোয়া চাই। আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আপনারা আরো জেনে খুশি হবেন, আমরা সকল ইসলামী দল এবং আরো কিছু ছোটখাটো দল মিলে আমরা নির্বাচন ঐক্য করবো ইনশাআল্লাহ। ইসলামী দলগুলোর মার্কা হবে একটা, বাক্স হবে একটা ইনশাআল্লাহ। কাজেই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই সুন্দরগঞ্জের মার্কা হবে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা। আপনারা দাঁড়িপাল্লার জন্য কাজ করবেন, এখন থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন, আপনারা ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ থাকবেন, যাতে কোনো দুষ্কৃতিকারী আগামী নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে। কি বলেন? সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইরা, প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আপনারা যে আপনাদের যারা আছেন সুশৃঙ্খলভাবে আপনাদের দলগুলো চলে যান, আর কোনো মিছিলের দরকার নাই, সুশৃঙ্খলভাবে মিছিল এলাকায় চলে যান। আপনাদের ধন্যবাদ।